Toramax, জেনারিক নাম হচ্ছে কিটোরোলাক। pain killer এর মধ্যে এই টোরাম্যাক্সটা পপুলার কোম্পানির একটা মেডিসিন। এটা ভালো কাজ করে, খুবই দ্রুত ব্যথার জন্য কাজ করে এই Toramax. বিভিন্ন কোম্পানির আছে, বাট এই টোরাম্যাক্সের মতো এত দ্রুত এবং ভালো কাজ করে অন্য একটাও না। এটার প্রাইসটা একটু বেশি, বাট এটা ভালো কাজ করে। ইনজেক্টেবল এবং ওরালি দুইটাই পাওয়া যায়। মাইল্ড টু মডারেট যে পেইন আছে, সিভিয়ার পেইন, সিভিয়ার পেইনের ক্ষেত্রে এই Toramax ভালো কাজ করে। যে কোনো পেইন, ট্রমাটিক পেইন হতে পারে, অ্যাক্সিডেন্টাল ইনজুরি হতে পারে, যে কোনো আঘাতপ্রাপ্ত যে ব্যথাগুলো, ব্যথাগুলোর ক্ষেত্রে এই Toramax সাথে অ্যান্টি আলসারেন্ট মানে গ্যাস্ট্রিকের একটা ঔষধ বিডি ডোজে খেতে পারেন সকালে এবং রাত্রে। কিটোরোলাক কাদের দেওয়া যাবে না বা এই Toramax কাদের দেওয়া যাবে না, কন্ট্রাইন্ডিকেশন, এটা মূলত হচ্ছে ল্যাকটেটিং মাদার বা প্রেগনেন্ট মহিলা, দুগ্ধদানকারী মা বা প্রেগনেন্ট মহিলা, যাদের ব্লিডিং কোনো ডিসঅর্ডার আছে তাদের দেওয়া যাবে না, পেপটিক আলসার ডিজিজ আছে তাদের দেওয়া যাবে না। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। বা হাইপার সেন্সিটিভিটি থাকতে পারে অনেক পেশেন্টের, এই ওষুধ নেওয়ার পর শারীরিক কোনো ধরনের বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়, তাদের এই Toramax বা কিটোরোলাক দেওয়া যায় না। তো এই বিশেষ দিকগুলো বিবেচনায় রাখতে হবে Toramax দেওয়ার ক্ষেত্রে।